তোমার কুটিরের সমুখ বাটে পল্লীর মনিরা চলেছে হাটে, উড়েছে রাঙা ধুলি, উঠেছে হাসি, উদাসী বিবাগীর চলার বাঁশি। আঁধারে আলোকেতে সকালে সাঁঝে পথের বাতাসের বুকেতে বাজে। যা কিছু আসে যায় মাটির পরে, পরশ লাগে তারি তোমার ঘরে। ঘাসের কাঁপা লাগে পাতার দোলা, শরতে কাশ বনে তুফান তোলা। প্রভাতে মধুপের গুনগুনানি, নিশীথে ঝিঝি রবে জাল বোনানি। দেখেছি ভোরবেলা ফিরিছ একা, পথের ধারে পাও কিসের দেখা। সহজে সুখী তুমি জানে তাকে বা, ফুলের গাছে তব স্নেহের সেবা। একথা কারো মনে রবে কি কালি, মাটির পরে গেলে হৃদয় ঢালি। দিনের পরে দিন যে দান আনে, তোমার মন তারে দেখিতে জানে। নম্র তুমি তাই সরল চিতে, সবার কাছে কিছু পেরেছ নিতে। উচ্চ পানে সদা মেলিয়া আঁখি, নিজেরে পলে পলে দাওনি ফাঁকি। চাওনি জিনে নিতে হৃদয় কারো, নিজের মন তাই দিতে যে পারো। তোমার ঘরে আসে পথিক জন, চাহে না জ্ঞান তারা, চাহে না ধন। এটুকু বুঝে যায় কেমন ধারা, তোমারই আসনের শরীফ তারা। তোমার কুটিরের পুকুর পাড়ে ফুলের চারাগুলি যতনে বাড়ে। তোমারও কথা নাই, তারাও বোবা, তোমার কিশলয়ে সরল শোভা। শ্রদ্ধা দাও তবু মুখ না খোলে, সহজে বোঝা যায় নীরব বলে। তোমারই মতো তব কুটিরখানি, স্নিগ্ধ ছায়া তার বলে না বাণী।
তাহার শিয়রেতে তালের গাছে বিরল পতাকাটি আলোর নাচে। সম্মুখে খোলা মাঠ করিছে ধুধু, দাঁড়ায়ে দূরে দূরে খেজুর শুধু। তোমার বাসাখানি আঁটিয়া মুঠি, চাহে না আঁকড়িতে কালের ঝুঁটি। দেখি যে পথিকের মতোই তাকে, থাকাও না থাকার সীমায় থাকে। ফুলের মতো ও যে পাতার মতো, যখন যাবে রেখে যাবে না ক্ষত। নাই করে রেশারেশি পথে ও ঘরে, তাহারা মেলামেশি সহজে করে। কীর্তি জালে ঘেরা আমি তো ভাবি, তোমার ঘরে ছিল আমারও দাবি। হারায়ে ফেলেছি সে ঘূর্ণি বায়ে, অনেক কাজে আর অনেক দায়ে।